জড় জগতের তিনটি অবস্থা, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা, আর শম্ভু বা দেবাদিদেব মহাদেব হলেন সংহারকর্তা। সমগ্র জড় জগৎ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সত্য গুণের অধীশ্বর হলেন বিষ্ণু, রজগুণের অধীশ্বর হলেন ব্রহ্মা এবং তম গুণের অধীশ্বর হলেন শিব বা শম্ভু। একবার স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র তাঁর হস্তিবাহন ঐরাবতে করে ঘুরতে বের হলেন। ঘুরতে ঘুরতে একসময় তিনি দুর্বাসা মুনির কুটিরে এসে উপস্থিত হন। দুর্বাসা মুনি সেই সময় ধ্যানে ব্যস্ত থাকায় ইন্দ্র তাকে বিরক্ত না করে তাঁর ধ্যান শেষ হবার জন্য অপেক্ষা করতে থাকলেন। কিছুক্ষণ পর মুনি ধ্যান শেষ করে দেখলেন তার সামনে দেবরাজ ইন্দ্র দাঁড়িয়ে আছেন। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে মুনি বললেন,
আরে ইন্দ্রদেব, আপনি আমার কুটিরে কখন এলেন?
প্রণিপাত মুনিবর, আপনি ধ্যানমগ্ন ছিলেন বলে আপনাকে আর বিরক্ত করিনি।
তা কি মনে করে হঠাৎ এই মুনির কুটিরে আপনি পদধূলো দিলেন?
আপনার কুঠিরের পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম একবার আপনার সঙ্গে দেখা করে যাই।
দাঁড়ান দেবরাজ, আপনি আমার কুটিরের অতিথি, আমাকে অতিথি বরণের সুযোগ দিন।
দেবরাজ ইন্দ্রকে বরণ করে নিতে মুনি দুর্বাসা বনদেবীকে নির্দেশ দিলেন একটি মালা তৈরি করে দিতে। মুনির নির্দেশে বনদেবী ইন্দ্রকে স্বাগত জানাতে বিভিন্ন সুন্দর ফুল দিয়ে অপরূপ সুন্দর একটি মালা নির্মাণ করেন আর তার প্রতি উৎসর্গ করেন। ইন্দ্র ওই মালা উপহার হিসেবে গ্রহণ করেন এবং নিজেকে অনহংবাদী দেবতারূপে প্রমাণিত করার জন্য মালাটি ঐরাবতের শুঁড়ে রাখেন। ঐরাবত জানত যে ইন্দ্র নিজের অহংকার সংবরণ করতে পারেন না, ফলে বাহনটি ওই বরণমালা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। এই ঘটনায় মুনি ক্রোধান্বিত হন এবং উত্তেজিত হয়ে বলেন,
এ কি ধরনের আচরণ দেবরাজ?
আপনাকে উৎসর্গ করা আমার উপহারের আপনি এই মর্যাদা দিলেন।
ক্ষমা করবেন মুনিবর, ঐরাবত অবুঝ, সে ইচ্ছাকৃত এ ঘটনা ঘটায়নি।
ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত তা আমি নিজের চোখেই দেখতে পেয়েছি।
শান্ত হন মুনিবর, ঐরাবতের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
ক্ষমা? কিসের ক্ষমা? আপনি জানেন ওই মালাটিতে বনশ্রীর বাস ছিল? শুধু তাই নয়, সেটি আপনার প্রতি আমার একমাত্র প্রসাদ নিবেদন ছিল। তাই শুধু আপনি একা আমাকে নন, দেবী লক্ষ্মীকেও অপমান করেছেন। আর এর শাস্তি শুধু আপনি নন, গোটা স্বর্গলোককে ভোগ করতে হবে।
ক্রোধান্বিত দুর্বাসা মুনি ইন্দ্রসহ সমস্ত দেবতাদের অভিসম্পাত করেন যে তাঁরা তাদের সমস্ত বল, ভাগ্য ও শক্তির সহিত প্রিয়জন নিয়োগ বিধুর থাকবে এবং একই সঙ্গে ধনদেবী লক্ষ্মীকে রসাতল অর্থাৎ পাতালে যাওয়ার অভিশাপ দিলেন। ব্যাস, শুনেই সকলের মাথায় হাত। লক্ষ্মী স্বয়ং ধনরত্নের দেবী, তিনি না থাকলে যে খোদ কুবেরই নিঃস্ব হয়ে যাবেন। এই খবর শুনে অসুরকুল দেবতাদের সহজে পরাস্ত করতে যুদ্ধের আহ্বান দেন। ফলে যুদ্ধ শেষে অসুরেরা দেবতাদের সাথে যুদ্ধে জয় লাভ করেন এবং অসুররাজ মহাবলী সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ নিজ হস্তগত করেন। অসুরদের হাত থেকে স্বর্গকে উদ্ধার করতে দেবতাগণ বিষ্ণুর সাহায্য প্রার্থী হন।
হে শ্রীবিষ্ণু, আপনি তো সবই জানেন। অসুরেরা স্বর্গ দখল করে দেবতাদের বলপূর্বক স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে, বহু দেবতাকে খুন করেছে। অসুররাজ মহাবলী সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিয়েছে। এরকম চলতে থাকলে তো ব্রহ্মাণ্ডে অচল অবস্থা সৃষ্টি হবে, সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। আপনি কিছু উপায় বার করুন শ্রীহরি, ব্রহ্মাণ্ডকে রক্ষা করুন।
দেবরাজ, আপনি খামোখা এত বিচলিত হচ্ছেন। অসুরদের পরাস্ত করবার অস্ত্র তো আপনার হাতেই রয়েছে।
এ আপনি কি বলছেন? এ কিভাবে সম্ভব?
হয়তো আমার উপদেশ আপনার পছন্দ নাও হতে পারে, তবে আমি বলবো এই অবস্থায় স্বর্গলোকের শ্রী ফিরিয়ে আনতে এবং মা লক্ষ্মীকে পুনরায় স্বর্গে ফিরিয়ে আনতে চাইলে দেবতাদের অসুরদের সঙ্গে সমঝোতায় যেতেই হবে।
কিন্তু অসুররাই বা আমাদের এই প্রস্তাবে রাজি হবে কেন?
হবে হবে, ঠিকমতো বোঝালে তারাও রাজি হবে। আর একবার অসুররা যদি রাজি হয়ে যায়, তাহলে সমুদ্র মন্থনের মাধ্যমে পাতাল থেকে লক্ষ্মী দেবীকেও ফিরিয়ে আনা যাবে। আর তার সঙ্গে পাওয়া যাবে আরও এক বস্তু,
কি বস্তু শ্রীহরি?
অমৃত, যা পান করলে কারোর মৃত্যু হয় না, সে অমর হয়ে যায়।
কিন্তু অসুররা এই অমৃতের ভাগ ছাড়বে কেন? তারাও তো এর ভাগ চাইবে। আর তারা যদি অমৃত পান করে তাহলে তো অনর্থ হয়ে যাবে বাসুদেব।
আপনি নিশ্চিন্ত থাকুন দেবরাজ, সমুদ্র মন্থনে উত্থিত অমৃতের ভাগ আমি কোনোভাবেই অসুরদের পেতে দেব না।
শ্রীবিষ্ণুর পরামর্শে আশ্বস্ত হয়ে দেবগণ অসুরকুলের সাথে আঁতাত করে আলাপ আলোচনায় বসেন এবং নিজেদের মধ্যে ঠিক করেন যে তারা সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃতের খোঁজ আনবেন এবং সেটা তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবেন। এছাড়াও মন্থনের ফলে উত্থিত যে কোনো বস্তুই সমানভাবে দেবতা ও অসুরদের মধ্যে ভাগাভাগি করা হবে। ঠিক হয় ক্ষীরসাগরে সমুদ্র মন্থনের প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে এবং মন্থন দণ্ড হিসেবে মন্দর পর্বতকে বেছে নেওয়া হয়। আর মন্থন রজ্জু হিসেবে ব্যবহার করার জন্য স্বয়ং মহাদেব বললেন,
আমার গলার এই বাসুকী নাগকে তোমরা মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করো। বাসুকী তার শরীরের সমস্ত বল প্রয়োগ করে তোমাদের সহযোগিতা করবে।
ধন্যবাদ প্রভু।
নির্দিষ্ট দিনে মন্থনে উপস্থিত হয়ে অসুরেরা এক অদ্ভুত দাবি করে বসল।
বর্তমানে আমরা অসুরেরা এই মহাবিশ্বের অধিপতি, তাই এই মন্থন শুরুর পূর্বে যাবতীয় সিদ্ধান্ত আমাদের পক্ষে নিতে দেওয়া হোক।
বলুন অসুররাজ মহাবলী, আপনি নিঃসংকোচে আপনার চাহিদার কথা বলতে পারেন।
আজকের এই সমুদ্র মন্থনে মন্থন রজ্জু হিসেবে নাগরাজ বাসুকীকে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই সিদ্ধান্ত তো সর্বসম্মতিক্রমে নেওয়া হয়েছে। তাহলে এখন সমুদ্র মন্থন শুরু করতে অসুবিধা কোথায়?
আপনার নিশ্চয়ই জানা আছে বাসুদেব, যে কোনো জন্তুরই মাথার দিক থেকে লেজের দিক অব্দি বেশি অপবিত্র থাকে।
হুম, তা থাকে বই কি।
তাই এই মহাবিশ্বের অধিপতি হিসেবে অসুরদেরই বাসুকীদের মাথার দিকটি ধরে সমুদ্র মন্থন করতে দেওয়া উচিত নয় কি? এ বিষয়ে আপনার কি মতামত?
আপনার প্রস্তাব দেবতারা মেনে নিলেন। অসুররা বাসুকী নাগের মাথার দিকে থাকবে আর দেবতারা তার লেজের দিকে।
হে প্রভু, আপনি অন্তর্যামী, কিন্তু হঠাৎ এমন সিদ্ধান্ত নেবার কারণ কি?
কারণ আছে দেবরাজ, এই মুহূর্তে আমি আপনাকে সব কথা বুঝিয়ে বলতে পারছি না, তবে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
ক্ষীর সমুদ্রের মাঝে মন্দার পর্বতটিকে বসানো হয়। পর্বতকে বেষ্টন করে থাকেন বাসুকী নাগ। বাসুকী নাগের মাথার দিক ধরে থাকে অসুরগণ এবং বিষ্ণুর পরামর্শ মতো তার লেজের দিকে থাকে দেবতাগণ।
শ্রীবিষ্ণুর শঙ্খনাদের মধ্যে দিয়ে সমুদ্র মন্থন শুরু হল। শ্রীবিষ্ণুর শঙ্খনাদ কানে যেতেই দেবতা ও অসুরগণ বাসুকী নাগকে সর্বশক্তি দিয়ে নিজেদের দিকে টানতে শুরু করেন। কিন্তু সমুদ্র মন্থন হওয়ার পরিবর্তে বাঁধল এক সমস্যা। প্রতিটি মন্থন ঘূর্ণনের সাথে একটু একটু করে সমুদ্রে নিমজ্জিত হওয়া শুরু করল মন্দার পর্বত। মন্থনের বদলে মন্দার পর্বতকে সমুদ্রে নিমজ্জিত হতে দেখে দেবাসুর আর্তনাদ করা শুরু করলেন। কিন্তু ঠিক হলো কি তারপর? আদৌ কি দেবাসুর মিলে সমুদ্র মন্থন করতে পারলেন? জানতে হলে দেখতে হবে আমাদের আগামী পর্ব। আর ততক্ষণ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল BubbleToons Bangla.